হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another video of the Quickshifter. তো মেনলি এখন যাইতেছি ছোট্ট একটা কাজে, একটা পার্সেল দিয়ে আসতে হবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, আর সেই পার্সেলটা দেওয়ার জন্য আগাইতেছি। তো সেটা মেন কথা না, মেন কথা হইতেছে আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে দেখতে আসছেন হয়তো এই ভিডিওটা যে আমি কি টায়ার লাগাইতেছি আমার বাইকে এবং কেন লাগাচ্ছি এই টায়ার। তো সব কিছু শুরু করার আগে, যেহেতু এটা একটা ডেলি Vlog টাইপের ভিডিও যাচ্ছে, তো সেহেতু আগে আমরা সুন্দরবনের কাজটা মিটায় নেই, দেন আপনাদের সাথে বাদ বাকি কথা শেয়ার করতেছি। আর আজকে হলো বৌদ্ধ পূর্ণিমা, সরকারি ছুটি, যার কারণে আমার আরও কিছু কাজ ছিল। সরকারি ছুটির কারণে সব অফিস আদালত বন্ধ, যার কারণে বাদ বাকি কাজগুলো মিটাইতে পারতেছি না। তো একদিক থেকে ভালোই হয়েছে, আপনাদের জন্য একটা ভিডিও মেক করতে পারতেছি আজকের কাজ কমে যাওয়ার কারণে। তো এখন এখানে আর কথা না বাড়াই, ডিরেক্টলি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের দিকে আগাই। বাইকটা এখানে রাখি, ভাই একটা পার্সেল পাঠাইতাম ওইদিকে। তোমার নাম কি? ওলে আতুলে। তো মেন কাহিনী হইতেছে আমি আমাকে ওরা ভুল ডিরেকশন দিছে। সো মেনলি এখানে পার্সেলটা জমা দিয়ে দিতেছি, আর আমার সুন্দরবনের কাজ শেষ। এখন আসবো আমরা মেন টপিকে, যে টপিকটাতে ছিলাম। তো আমার সুন্দরবন পরিবহনের কাজ এখানেই শেষ, জাস্ট পার্সেলটা দেওয়ার দরকার ছিল, দিয়ে দিলাম। এখন আমার কৃষি মার্কেটে আরেকটা ছোট্ট কাজ আছে, যেটা আমি একেবারে মিটায় যাব এখান থেকে। আর তার মধ্যে একটা জিনিস বলি, সেটা হইতেছে আমার কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করছিলাম আমি আপনাদের কাছে, সেটা হচ্ছে আমার এমআরএফ ম্যাসেটার টায়ারের রিভিউ। হ্যাঁ, এমআরএফ ম্যাসেটার আমার এখনও আমার bike installed আছে, অ্যান্ড এটার অবস্থা আপনাদেরকে দেখাই। এটা হলো মেনলি আমার টায়ারের বর্তমান অবস্থা। পিছের টায়ার পেছন মানে মাঝখানের সাইড মোটামুটি খেয়ে ফেলছি আমি। আর এই টায়ারটা একটু জলদি যাওয়ার কারণ আছে, অনেকগুলো রিজন প্লাস অনেক কিছুই আছে, যার কারণে টায়ারটা আমার একদমই ভালো ব্যাকআপ দেয়নি। যেটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছি এমআরএফ ম্যাসেটারের রিভিউ নিয়ে। বাইকটা অনেক ময়লা জানি, মেঘলা আকাশে বেরোইছিলাম, বাট এখন আবার কেন জানি চড়া রোদ উঠে গেছে, ভাবছিলাম ওয়াশ করাবো। এই হচ্ছে আমার সামনের টায়ারের অবস্থা। যদিও সামনের টায়ারটা যথেষ্ট ভালো আছে, বাট বাইকটা অনেক ময়লা দেখে হয়তো খারাপ লাগতেছে দেখতে। সামনের চাকাটা যথেষ্ট ভালো আছে, স্টিল আমি এটা চেঞ্জ করে ফেলবো। সো সামনের টায়ার ভালো থাকতেও চেঞ্জ করে ফেলবো, যেহেতু আমি সবসময় কোনো কিছু চেঞ্জ করলে পুরো সেট সহ চেঞ্জ করি, তেমনই টায়ারও আমি পুরো সেট সহ চেঞ্জ করে ফেলবো। তো এখন কথা হইলো আমি সামনে পেছনে এবার কি টায়ার লাগাইতে পারি। তো আমি এবার সামনে পেছনে যে টায়ারটা লাগাইতেছি
সেটা হলো এই ইন্দো ম্যাক্সিস এক্সট্রা ম্যাক্স টায়ারটি, যেটা আমি সামনে ইউজ করতেছি ওয়ান হান্ড্রেড বাই এইট্টি সেকশনে, যেটা আমার স্টকে আসে। আর এখানে খুব সুন্দরভাবে লেখা আছে মেড ইন ইন্দোনেশিয়া।
আর পেছনে যে টায়ারটি ইউজ করতেছি সেটা হলো C S T ride Migra C M S one one forty by seventy সেকশনের টায়ার। আর দুইটাই মোটামুটি আমার স্টক সাইজের টায়ার, আমি স্টক সাইজ থেকে যাই না। টায়ারের প্যাটার্নটা আপনাদেরকে দেখাই, বাদ বাকি প্যাটার্ন আপনারা এমনিতেও ইনস্টলেশনের টাইমে দেখতে পাবেন। তো এখন ডিরেক্টলি আমরা গোপ্রোতে চলে যাই, let's go.
আর এই দুইটি টায়ার আমি নিছি স্পিডো থেকে। স্পিডো হলো বনশ্রীতে একটা দোকান আছে যারা ম্যাক্সিসের ডিলার, অ্যান্ড এই দুইটা টায়ার আমার এখন ক্যারি করতে হবে একা একাই। গতকাল টায়ারটা নেওয়ার সময় জয় ভাই ছিল, সো আমি হেল্প পাইছি একটু, বাট এখন আমার পুরাটাই একা ক্যারি করতে হবে। এখন টায়ারের দোকানের দিকে রওনা দিতেছি। আর এই টায়ার যেখান থেকে কিনছি স্পিডো, ওদের পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিব, আপনারা যদি কেউ কিনতে চান তাহলে ওখান থেকে দেখতে পারেন। এখন আমি যাব ষাট ফিটের দিকে। আমরা সব ভাই ব্রাদাররা, আমি নিজে টায়ারের কোনো কাজ অথবা টায়ার চেঞ্জ টেঞ্জ করা লাগলে ষাট ফিটের একটা দোকান আছে, সবসময় ওর থেকেই করাই, তো ওর দিকেই যাইতেছি। আর আমার পেছনের টায়ারটা সিএসটি, সিএসটিটা দেখানোর সময় মেবি আপনাদেরকে বলছি যে টায়ারটা রেডিয়াল টায়ার, বাট আমি যে সামনে ম্যাক্সিস লাগাচ্ছি এটা হলো একটা বায়াস প্লায়ার টায়ার। আর অনেকের কাছে কোশ্চেন হইতে পারে যে ভাই কেন আপনি রেডিয়াল টায়ার পিছে লাগালেন বা সামনে আপনি বায়াস টায়ার কেন লাগাচ্ছেন? তার কয়েকটা রিজন আছে, যে রিজনটা আমি কোনোদিন যদি আপনাদের কোশ্চেন আসে তাহলে বায়াস প্লায়ার এবং রেডিয়াল টায়ারের পার্থক্যর মধ্যে বুঝাই দিব। তো এখন আর কথা না বাড়াই, আমি আপনাদেরকে বলছি, দেখাইছি কি কি লাগাবো। ডিরেক্ট এখন ইনস্টলেশনের ভিডিওতে চলে যাব, because আজকের ভিডিও একদমই লং করা যাবে না। আমি নর্মালি Vlog ভিডিও বানাতে চাই না কোনো ইনফরমেটিভ ভিডিও ছাড়া, বাট আজকে একটা Vlog ভিডিও টাইপ বানাইতে চাইলাম, because নতুন একটা জিনিস বাইকে ইনস্টল করতেছি, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে ফেলি ভিডিওর মাধ্যমে, যার কারণে এই ভিডিওটা বানানো। সো ডিরেক্টলি ষাট ফিটে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। বাই the way, আপনাদেরকে আমি টায়ারটা কিভাবে নিয়ে যাচ্ছি সেটা তো দেখানো হলো না। এই যে এই যে খেয়াল করলে দেখতে পাবেন, যদিও আমার এখানে ট্যাঙ্কে দাগ পড়ে যাইতেছে, যেটা আমার খুব খারাপ লাগতেছে, বাট কিচ্ছু করার নেই। এখন কথা হচ্ছে এখান থেকে এশান ভাই জয়েন করবে, এর মধ্যে এশান ভাই জয়েন হয়ে গেছে অলরেডি। এশান ভাইয়ের হাতে কি bike এটা আমি বলবো না, এই বাইকটা সে কি bike চালাইতেছে, তার নতুন bike, এটা আপনারা গেস করে নেবেন। আমি ম্যাক্সিমাম আর একটু ক্লোজ গিয়ে আপনাদেরকে দেখাইতে পারি, বাট আমি বলবো না এটা কি bike. টায়ারটা খালি দেখেন, ও মাই গড সাউন্ড। আর কিচ্ছু আমি বলবো না, এখন আপনারা বাদ বাকি গেস করে নেন। আমি চলে আসছি আমাদের টায়ার চেঞ্জ করার জায়গায়, যেখানে আমি আমার বাইকের টায়ার চেঞ্জ করব। এই যে এই দোকানটায় আছেন। তাহলে কি অবস্থা, ভালো আছো? চেঞ্জ করে দাও না। শরীর স্বাস্থ্য ভালো? খাওয়া দাওয়া করিস দুপুরে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? সাবাস। টায়ারটা তুলতে পারবে একটা একটা করে? তুলো তো।
Good job. দাঁড়াও, আর একটা আমি নামাইতেছি, আমি নামাইতেছি, ছেড়ে দাও। এই সাবাস। সো আমার টায়ার হ্যান্ড ওভার করে দিছি। Good bye to this shit ম্যাসেটা, good bye. এখন টায়ারটা ইনস্টলেশন করি, let's go. তো আমার বাইকে নিউ টায়ার লাগানো শেষ, এখন এটার ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে হবে আড়াইশো কিলোমিটার। আর এতক্ষণ ছিলাম এক বড় ভাই অনন্ত ভাই, তার কালার শিফটের নতুন শোরুমে, খুব জলদি হয়তো লঞ্চ করে ফেলবে। সেখানে মেনলি বাইকের কালার করা হয়, হাইড্রোডিপ করে, এইসবই করে। তো যাই হোক, তখন মেন কথা হইতেছে আমি কেন আমার বাইকে এই টায়ারটাই ইনস্টল করলাম। তো প্রথমত বাজেটের মধ্যে আপনি পিছের টায়ারটা পাচ্ছেন একটা রেডিয়াল টায়ার। সেকেন্ডলি সামনের টায়ারটা বায়াস প্লায়ার হইলেও সামনের টায়ারটা হলো একটা ইন্দোনেশিয়ান টায়ার। তো দুইটাই ভালো। এখন সবকিছু ঘাটাঘাটি করে আমি দেখলাম যে আসলে আমার জন্য একটা ভালো পেয়ার হয়ে দাঁড়ায় হচ্ছে এই সিএসটি রাইড মিগ্রা এস ওয়ান টায়ারটা, আর সামনের ম্যাক্সিস ইন্দোনেশিয়ান এক্সট্রা ম্যাক্সটা আমার জন্য ভালোই হয়। তো সব মিলায় আমি ঘাটাঘাটি করে দেখলাম আমাদের টায়ার দুইটা স্পিডোতে অ্যাভেলেবেল, তো আমি ওখান থেকে নিয়ে নিয়েছি। তো এখন অনেকের মনে কোশ্চেন রাখতে পারে যে আসলে এই টায়ারটার প্রাইস কেমন হইতে পারে। এই টায়ারটার প্রাইস এবং স্পিডোর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ডিরেক্টলি তাদের সাথে কন্ট্যাক্ট করলে এই টায়ারটা পেয়ে যাবেন। মোস্ট প্রবলি এই পেছনের সিএসটি টায়ারটা এখন খুব জলদি স্টক আউট হয়ে যাবে, because টায়ারটা নাকি অনেক সেল হচ্ছে, যার কারণে স্টকে থাকতেছে না। তো এই হলো আমার টায়ার চেঞ্জ করার স্টোরি, আপনাদের সামনে Vlog আকারে ভিডিও দিলাম। এটা নিয়ে আলাদা ডেডিকেটেড কোনো ভিডিও বানানোর মতো কিছু না এটা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করি, এবং আমার জন্য দোয়া করুন যাতে রেগুলার ভিডিও ছাড়তে পারি। আমি the quick shifter signing out. আল্লাহ হাফেজ।